দেখো এখানটা হচ্ছে নন্দীটা আছে, এখানে সবাই বাতি দিয়েছে, কিন্তু এখানে সবাই বাতি দিচ্ছে।
পৌষ মাসে
Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো দেখো এখন হচ্ছে আমি পুজো দিতে যাচ্ছি, এই যে খানাকুলের ঘন্টেশ্বরে মন্দিরে যাব। তো দেখো এখন বেরিয়ে পড়েছি, আর এই যে আমার সঙ্গে যাচ্ছে আমার দিদির মেয়ে। তো চলো, হ্যাঁ তো চলো আবার আসছি।
পৌষ মাসে
হয় আমাদের ঘরে ও পাউনির দিনে যাবে। হেবি আমরা রাত্রিরে হেঁটেছি, আনন্দ হয়েছে খুব। রাত দিনে রাত্রে যেইটা হাঁটতে পারবি, দিনের বেলা সেটা হাঁটতে পারবি।
হ্যাঁ,
করে ফোনটা
সুন্দর জবা ফুল না দেখ, একটু ডাল নিয়ে এসে লাগাতে পারলে।
এইদিকে কতদিন আসা নেই, ফটোগুলো সব কোথায় ছিল সেই বাবুলালের বিয়েতে এই ছিল।
খানাকুলের রামনগর। আর এখান থেকে কতটা, আর কতটা যেতে হবে?
সেইটা khanakul আর
কতটা যেতে হবে এখান থেকে?
আর একটুখানি,
ও এখানে খানাকুলের রামনগর, রামনগর বলে।
এইটা এর পিসি ঘর গেলে এখানে তখন গাড়িতে উঠতো।
হ্যাঁ, এদিকে রাস্তা প্রচুর খারাপ, গাড়ি হেলে দুলে একদম যাচ্ছে। বাপরে, সবাই তো পুজো দিতে যাচ্ছে। আর একটুখানি গাইস দেখো এখানে কিন্তু চলে এসেছি আমরা সেই ঘন্টেশ্বর মন্দিরে। আর দেখো প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ চারিদিকে। আর ভীষণই রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমরা জুতোগুলো এখন রাখবো খুলে, জুতোগুলো রেখে দিলাম এখানটা সবাই মিলে। চারিদিকে দোকান বসেছে, খালি পায়ে পা রাখতে পারছি না, প্রচন্ড তেতে গেছে। কি কি হলো,
আমি আবার ফেলে রেখে এলু।
কি হয়েছে? গামলা? চলো একটা ছাওয়া জায়গাতে বসা যাক। মানে প্রচুর এত পরিমাণে ভিড় হয়েছে, এখানে তো ঢুকতেই পারা যাচ্ছে না। প্রচুর লাইন দিয়েছে এখানে, লাইন দিতে হবে কিন্তু এখানেতে।
তুমি কথা জুতো খুলে রেখেছো? হাই যে ওই দিকে
প্রচন্ড পরিমাণে লাইন এখানে। এখানে সবাই কিন্তু এখানে,
ও মাই গড, কত দূরে লাইন দেখো,
ওরে বাপরে প্রচুর লাইন রে,
ভিড় কমবে বলে মনে হচ্ছে তো।
তো গাইস দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইন। আর এখানে পুরো তেতে গেছে এখানে কিন্তু মেঝেটা, প্রচন্ড পরিমাণে পাতা। এখানে একটা ঘাট পুকুর আছে দেখতে পাচ্ছি।
তো আমরা যাচ্ছি এখন, কি পুকুর বলে এটা?
এই রাস্তার ধারে ধারে কিছু কেমন হেগেছে।
ঝাঁপ পুকুর। তো ঘন্টেশ্বরের হচ্ছে খানাকুলের ওখানে ঝাঁপ পুকুরটা দেখতে যাচ্ছি এখন সবাই মিলে। ওই যে পিছনে সবাই আসছে, আমার বৌদিরা।
কি গো
এই তো এটা দিয়ে, তো এটা দিয়ে যেতে বললো, জানিও না। এই তো এটা দিয়ে দেখি না,
জল জল যেমনি মাসি জল আছে, যা যাবে না।
দেখি না,
দেখি না এখানে রাস্তাটা কতটা গেছে। রাস্তা যখন আছে তো আসবে, এখানে চারদিকে বনে ভর্তি একদম। ঠিক রাস্তায় যাচ্ছি তো? এইটা দিয়েই তো বললো নাকি? রাস্তা তো বন্ধ, কিন্তু রাস্তা কই?
আর বন্ধ নেই।
জল দেখতে
এটা হচ্ছে পুকুর, পুকুরের মানে এখানে সব স্নান করানো হচ্ছে। এই পুকুরটাতে সবাই স্নান করে একদম ওখানে বাবার মাথায় জল ঢালতে যায়। এই দেখো এখানটা হচ্ছে নন্দীটা আছে, এখানে সবাই বাতি দিয়েছে, কিন্তু এখানে সবাই বাতি দিচ্ছে। এখানে নন্দী, এটাকে নন্দী বলা হয়। গাছ, এটা কি গাছ গো? লিচু গাছ? কি গাছ বুঝতে পারছি না, এটা কি একটা গাছ। প্রচুর ভিড় আছে। তো গাইস এটা দেখো, কিন্তু মন্দিরের পিছন দিকটা আসছিলাম আমরা।
এই জলটা খা।
এখনো কিন্তু লাইন অনেকটাই বেশি আছে, এখনো লাইনটা কিন্তু কমেনি। ভিড় এখানে প্রচুর ভিড়। আমাদের লাইন এখনো কিন্তু লাইন দিইনি, আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে এটা রন্ধনশালা। আমরা সামনাসামনি চলে এসেছি এখানে, আর একটুখানি গেলেই হয়তো আমরা এখানে পুজো মানে দিতে পারবো। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু পুরো মন্দিরটা ঘুরলাম আর দেখলাম। আর এখন হচ্ছে অনেকটাই বিকাল হয়ে গেছে, 4টে মতো বেজে গেছে। আর দেখো পুরো একদম মেঘ ধরে গেছে। আর আমরা দেখো এখন হচ্ছে একটু বসে সবাই মিলে একটু রেস্ট করছি। তো যাই হোক, তো ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো টাটা, আজকের মতো এখানেই শেষ।